কাটাখালী হাই মাদ্রাসার পরিচালন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের। শক্ত হচ্ছে হিঙ্গলগঞ্জের ঘাঁটি। হাসনাবাদ ব্লকের কাটাখালী হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 6 জন প্রার্থী মনোনয়ন জমা দেন।
দেখেন, এটা তো নতুন নয়, দীর্ঘদিন ধরে এখানে যারা অভিভাবক প্রতিনিধি নির্বাচনে আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা নমিনেশন দেই। এখানে কোনো বিরোধী নমিনেশন দেওয়ার মতো লোক নেই। এই এলাকা তৃণমূল কংগ্রেস সমর্থিত। পঞ্চায়েত ভোট বলেন, লোকসভা, বিধানসভা, আমরা এখানে 90-95% ভোট পাই। সেই জন্য স্কুল মনোনয়নে অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বী থাকার কথা নয়। দীর্ঘদিন এইভাবে আমরা আসছি, আমরা সিস্টেমের মধ্যে সেইভাবে নমিনেশন দিলাম এবং আগামী দিন স্কুলের উন্নয়নে আমরা বোতো স্কুলের উন্নয়নে সাহায্য করবো। এবং আমাদের মাননীয় বিধায়ক সাহেব আজকে এসেছেন, এটা আমাদের উপরি পাওনা। তিনিও বিভিন্ন কথা উন্নয়নের আমাদের কাছে প্রস্তাব দিয়ে গেলেন। স্কুলটা আরও ডেভেলপমেন্ট যাই হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখবো।
বিরোধী কোনো রাজনৈতিক দল প্রার্থী দেয়নি, ফলে সকল আসনেই তৃণমূলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। এদিন উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম এবং বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম সহ তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকরা। তাদের মতে এই নির্বাচন তৃণমূলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির প্রমাণ। 2026 সালের বিধানসভা নির্বাচনে হিঙ্গলগঞ্জের দলকে আরো মজবুত ভিত্তির ওপর দাঁড় করাবে এই সাফল্য। স্থানীয় স্তরে এ ধরনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়কে ঘিরে কর্মীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গেছে। নেতৃত্ব আশাবাদী, গ্রামীণ শিক্ষাঙ্গনে শিক্ষার মান উন্নয়ন ও পরিকাঠামো এর ওপর আরো জোর দেবেন বলে জানিয়েছেন জয়ী প্রার্থীরা। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।